অনিন্দ্য সুন্দর রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী পালন করল শ্রেয়াঙ্গন আবৃত্তি ও শ্রুতিনাটক শিক্ষালয়। সম্প্রতি বসিরহাটের ভ্যাবলাতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষালয়ের শিক্ষার্থীরা সহ তাদের অভিভাবিকারাও এই জন্মজয়ন্তীতে সাগ্রহে অংশগ্রহণ করেন। বিশিষ্ট ব্যক্তিদের সমাবেশে এই অনুষ্ঠান চিত্তাকর্ষক হয়ে ওঠে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। গিটারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিক্ষক তথা বিজ্ঞানকর্মী মলয় মণ্ডল। স্বাগত ভাষণ দেন শ্রেয়াঙ্গন আবৃত্তি ও শ্রুতিনাটক শিক্ষালয়ের কর্ণধার শ্রেয়া দাস। এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন বসিরহাটের পরিবেশ বন্ধুর সম্পাদক, শিক্ষক তথা নাট্য ব্যক্তিত্ব শমীক ভট্টাচার্য, কবি বরুণ পাল, আগুন পত্রিকার সম্পাদক নূপুর দাস প্রমুখ। এদিনের অনুষ্ঠানে সামগ্রিক পরিবেশনায় ছিল শিশু ও কিশোর শিক্ষার্থীরা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কবি নজরুল ইসলামকে নিয়ে মনোজ্ঞ বক্তব্য রাখে রিম্পা দেব ও জয়িতা মল্লিক। একাঙ্ক নাটকের পর পরিবেশিত হয় মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান। অংশগ্রহণ করে অনুষা সাঁতরা ও দীপ্তি মহাজন। সমবেত আবৃত্তিতে ছিল অদ্রিত বিশ্বাস, মাহিকা দাস, মৌলি সরকার, কৃষ্ণ দাস, কিষান্না মণ্ডল, রূপম সরকার, পিয়ান সমাদ্দার, ধ্রুবকুমার নাথ, রিশান দেব, মহিম মল্লিক। গান গেয়ে শোনায় দেবদীপা হালদার, অভয়ঙ্ক ঘোষ, অহিন্দিতা দাস। অভিভাবিকা স্বাগতা ঘোষ ও সোমা খাড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিনের সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন শিক্ষিকা সুপ্রিয়া বর। পলাশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, Basirhat.